আসসালামু আলাইকুম বাগানপ্রেমী সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আজ আমি আপনাদের সঙ্গে একটি ভেষজ গাছ নিয়ে কথা বলবো। এটা হচ্ছে পুদিনা। পুদিনা পাতার সাথে আমরা সবাই পরিচিত এবং আমরা সবাই কম বেশি জানি যে পুদিনা পাতা অত্যন্ত উপকারী। এটা চাষ করার পদ্ধতি জানানোর আগে আমি আপনাদের জানাতে চাই যে কী কী কাজে পুদিনা পাতা আমাদের জন্য অত্যন্ত উপকারী। বৈজ্ঞানিক গবেষণা মতে পুদিনা পাতায় ভিটামিন এ বেশি পরিমাণে আছে। ভিটামিনের দিক থেকে দেখলে পুদিনাকে পৃথিবীর সব রোগ থেকে রক্ষাকারী ঔষধি বা উপকারী উদ্ভিদ হিসেবে গণ্য করা হয়। পুদিনাতে খিদে বাড়ানোর শক্তি আছে খুব বেশি পরিমাণে। রুচি বাড়াতে এর তুলনা বিরল। করোনাকালীন এ সময়ে আমাদের গলা একটু খুসখুস করলে বা একটু গলা ব্যথা হলেই, হালকা কাশি হলেও আমরা সবাই টেনশনে পড়ে যাই যে মনে হয় আমরা বা আমাদের করোনা হয়েছে। এটা সাধারণ কারণে হয়েছে, কিন্তু করোনার এই আতঙ্কের কারণে আমরা অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়ি। কাশি বা গলা খুসখুস করলে পুদিনা আমাদের ভালো উপকারিতা দিতে পারে। পুদিনা পাতা পিষে রস বের করে 2 চামচ রসের সঙ্গে 10 ফোঁটা মধু মিশিয়ে খালি পেটে কয়েকদিন খেলে আপনার গলা খুসখুস ও গলা ব্যথা ভালো হয়ে যেতে পারে। দীর্ঘদিন জ্বর থেকে ওঠার পরে আমাদের মুখে কোনো রুচি থাকে না, আমাদের মুখে সব খাবার বিস্বাদ লাগে, তখন আমরা না খেয়ে আরও দুর্বল হয়ে যাই। আর পুদিনা পাতা কিন্তু আমাদের মুখে স্বাদ ফেরাতে পারে। তা কিভাবে? পুদিনা পাতার রস 2 চা চামচ, সামান্য লবণ, লেবুর রস 10 ফোঁটা এবং 250 গ্রাম কুসুম গরম পানির সাথে একত্রে মিশিয়ে সকালে একবার ও বিকেলে একবার এভাবে 5 থেকে 7 দিন খেলে অরুচি চলে যাবে। এছাড়াও শরীরের কোথাও অ্যালার্জি বা চুলকানি হয় সেই স্থানে পুদিনা পাতার রস মাখিয়ে দেন, তাহলে সেটা চলে যাবে। পুদিনা পাতা দিয়ে তেঁতুলের চাটনি তৈরি করে খেলেও অরুচি ভাব কমে যায়। পুদিনা পাতা পুড়িয়ে ছাই দিয়ে দাঁত মাজলে দাঁতের মাড়ি শক্ত হয়। এঁটেল ও দোআঁশ মাটিতে পুদিনা সফলভাবে চাষ করা যায়। জুন ও জুলাই মাসে পুদিনার কাটিং রোপণের উত্তম সময়। কাটিংয়ের দৈর্ঘ্য হবে 10 সেন্টিমিটার লম্বা। একটি মজার বিষয় হলো যে আপনি ইচ্ছে করলে খুব সহজে আপনি আপনার বারান্দায় ও ছাদে পুদিনা গাছ লাগাতে পারেন। পুদিনা গাছ টবে বা বোতলেও চাষ করতে পারেন। এর জন্য আপনার খুব বেশি মাটির প্রয়োজন হয় না। মাটির সাথে শুকনো গোবর অথবা বাজারে কিনতে পাওয়া যায় জৈব সার, তা মিশিয়েও কিন্তু গাছ লাগাতে পারেন।
পুদিনার চারা কোথায় পাবেন? যে কোনো নার্সারি অথবা বাজারে কিনতে পাওয়া যায়। বোরহানি বানানোর জন্য বাজার থেকে যে পুদিনা পাতা ডালগুলো কিনে আনা হয়, সেই পাতাগুলো রেখে ডালগুলো লাগালেই হবে। আপনার পুদিনা গাছ যখন বড় হবে, কেটে ফেলার পর তাতে ইউরিয়া সার প্রয়োগ করতে পারেন। আপনার টবের সাইজ বুঝে সার প্রয়োগ করতে হবে। ডাল কেটে ফেলার পর আমার পাত্রে 1 চামচ ইউরিয়া সার প্রয়োগ করেছি। এভাবে আপনারা সুন্দরভাবে বারান্দায় বা ছাদে পুদিনা গাছ লাগাতে পারেন। সো প্রিয় দর্শক, আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।